কৃষ্ণ। তা আমরা পরিকল্পনা করি, ঘুমিয়ে পরিকল্পনা করি, দাঁড়িয়ে পরিকল্পনা করি, বসে পরিকল্পনা করি। হ্যাঁ, তাহলে স্থান কাল পাত্রভেদে আমরা বিভিন্নভাবে পরিকল্পনা করি। হ্যাঁ, আমাদের কি পরিকল্পনা সফল হয়? অবশ্যই। তা আমরা এখন যে কথাটি উপস্থাপনা করব, যে গল্পটি, সেই গল্পটি হচ্ছে পরিকল্পনা। আমার সকলের পরিকল্পনা। চলুন দেরি না করে চলে যাই আমরা সকলে পরিকল্পনায়। একদিন একটি লোক খুব গরিব, গরিব হওয়া সত্ত্বেও তাকে মানুষ অনেক বুদ্ধি দেয়, তা বুদ্ধিতে বেশি কাজ করে না। তা একদিন একজন লোক তাকে বুদ্ধি দিল, তো তুমি ব্যবসা করো, তুমি ব্যবসা করো, ছোট একটা ব্যবসা করো, কম টাকার ভিতরে, আস্তে আস্তে ব্যবসাটাকে বড় করবে। ছোট ব্যবসা, কম টাকার ভিতরে ব্যবসা করো, তারপর আস্তে আস্তে এটাকে বড় করো। ঠিক আছে, তার কথা অনুযায়ী সে ব্যবসা শুরু করবে। কিন্তু ব্যবসা শুরু করবে কিভাবে? তার তো টাকা নেই। তাই বলল কি যে একজন লোক, যে মানে একজন লোকও বলেছিল এবং তারও মাথায় এরকম আইডিয়া এসেছিল যে কাজটা করি, যে বড়লোক তো বড়লোকের বাড়িতে বিড়াল থাকে, বিড়ালে তো ইঁদুর খায় না, মানে ইঁদুর খায়, ইঁদুর ভালোবেসে মারতে ভালোবাসে। আর বড়লোকের বাড়িতে ইঁদুর তো বিড়ালকে দেয় না, দেয় বিভিন্ন খাবার। হ্যাঁ, যেমন সবার একটা প্রিয় জিনিস থাকে খাবার, যেমন মানুষের আছে যেমন ভাত, বিড়ালের কি ইঁদুর, সাপের দুধ, পোকামাকড়, বাঘের মাংস, হ্যাঁ, কুকুরের মাংস ইত্যাদি থাকে, পাখির মাছ, এইভাবে থাকে না। তো তখন সে চিন্তা করলো কি, তাই আমি দেখি কোথাও একটা ইঁদুর পাই নাকি।
তাই এরকম বন জঙ্গলে হাঁটতে লাগলো, হাঁটতে লাগলো। তো এখানে অনেক ঘর ছিল, তারা মাটির ঘরে থাকতো, তারা ওই ইঁদুর যন্ত্রণা সহ্য করতে পারত না। তখন সেখান থেকে একটা ইঁদুর সে কাছে পেল, একটা মরা ইঁদুর পেয়েছে। এখন সে বুদ্ধি খাটিয়ে সে বড়লোকের বাড়িতে হাঁটছে আর বলছে ইঁদুর লাগবে নাকি, ইঁদুর ঝুলাচ্ছে, ইঁদুরটাকে ঝুলাচ্ছে। তা হঠাৎ এক বড়লোক ব্যক্তি একটা বিড়ালকে নিয়ে বেরিয়েছে, আর বিড়ালটার লাফালাফু জিহ্বা দিয়ে এরকম করতেছে, মানে ইঁদুরটাকে খাওয়ার জন্য, ঠিক আছে। তাই হঠাৎ করে বড় লোকটা হাঁটছে, আমরা সময় দেখি না আমরা যে ধনী ব্যক্তিরা কুকুর নিয়ে হাঁটা চলা করে, ঠিক আছে। হঠাৎ করে কোথায় করে দেখলে কুকুরটা চলে যায়, এরকম বিড়ালটা চলে গেছে, চলে যে ইঁদুরটাকে দিয়ে ধরে নিয়ে থাওয়া থাওয়া খাওয়া খাওয়া শুরু করছে। তখন বললো যে কি কি করলো রে বিড়ালটা? তখন সে বললো কি আমার ইঁদুর খেয়ে ফেলছে, টাকা দাও। তাই টাকা সে কি করবে বুঝে দেখুন। তারপরে সে বিড়ালটা কি করলো, কয়টা টাকা দিল আর বিড়ালের মালিক সে গরিব লোকটা। তখন গরিব লোকটা তো খুশি হলো। তখন সে কি করলো, তো ওই টাকা দিয়ে কিছু কি কিনলো, ছাগল কিনলো। ছাগল না ভেড়ার জন্য এরকম ধরনের কিনছিল। এখন সে মনে করলো যে এই যে কিনছি তাহলে এটা দেখ কি করা যায়, এটা তো খাবার দরকার, তো সে খাবার কোথায় পাবে? তো এখন এই ভেড়ার খাবার দরকার, তাই খাবার তো পাচ্ছে না। তখন সে এরকম খাবারের জন্য ভেড়া কিনছে একটা, টাকা দিয়ে ভেড়া হয়ে গেছে, ভেড়া সে খাবার ভেড়ার জন্য খাবার দরকার। তো দেখে কি একটা লোক কাজ করছে মাঠে, সে খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত, তার জল দরকার, জল পিপাসা। তো সে কি করলো, তার অনেক ঘাস ছিল, তা সে হলো কি হঠাৎ করে একটা টিউবওয়েল থেকে জল নিয়ে লোকটাকে জল দিল। আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে সে খুশি হলো আর বললো কি তুমি কি চাও, তোমার কি দরকার? আমার ঘাস দরকার। তখন কি করলো, ভেড়াটাকে ঘাস দিল, অনেক ঘাস খাওয়ালো। এবার ঘাস খাওয়ার পরে এখন একটা ভেড়া ওইটা বিক্রি করবে, এখন বিক্রি করার পরে আরেকটা কেন। এভাবে সে কি করলো, ভেড়াগুলো বিক্রি করে দিল, পরে অনেকগুলো ভেড়া কিনলো, আবার ভেড়াগুলো বিক্রি করলো, আবার অনেকগুলো ভেড়া কিনলো, কিন্তু তার অনেকগুলো ভেড়া হয়েছে। আর এভাবে সে কিভাবে ম্যানেজমেন্ট করে খাবার তৈরি করলো। তোমার বললো এই ব্যবসা করলে তো হয় না, ভালো কিছুটা করতে বসে। তখন একবারে ভেড়াগুলো বিক্রি করে দিয়ে টাকা টাকা কেনার পরে চিন্তা করে যে শীতকাল আসছে, মানুষ তো বেশি হাই গুড় পছন্দ করে, তাহলে গুড়ের ব্যবসা করবো। তখন সে বলে এক ঝাঁকা গুড়ের কলসি কিনলো, আর সে মাথায় নিলে গুড়ের কলসি নিয়ে হাঁটা শুরু করলো। হাঁটা শুরু করতে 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 এখন চিন্তা করতেছে, পরিকল্পনা করতেছে, আমি এই গুড় বিক্রি করব, গুড় বিক্রি করে বড় ব্যবসা করব, বড় ব্যবসা করে তারপর আমি টাকা ইনকাম করব, টাকা ইনকাম করে আমি একটা বাড়ি করব, বাড়ি করার পরে আমি একটা গাড়ি কিনবো, গাড়ি কেনার পরে আমি একটা কাজের লোক রাখবো, তারপর আমি সবকিছু ম্যানেজমেন্ট করবো, ঘর বাড়ি আসবাবপত্র কিনবো, তারপরে আমি একটা সুন্দর রমণী বিবাহ করি, তারপর আমার সন্তান হবে, হ্যাঁ সন্তান হবে, সন্তানদের পড়াশোনা করাবো, ওদেরকে বা বিবাহ দেওয়ার পরে নাতনি নাতনির মুখ দেখবো। সে মাথায় কিন্তু তার সেই গুড়ের ঝাঁকা, আর সে হাঁটতেছে আর পরিকল্পনা করতেছে, পরিকল্পনা করতেছে, পরিকল্পনা করতে আছে। তাই ছল আসবে, ছলের বেটার বউ হচ্ছে নাতি বউ দেখ মুখ দেখবে, পরিকল্পনা করতেছে। তাহলে বেটার বউ ভাত খাইতে হবে, হ্যাঁ তাহলে যখন ছেলের বউ আসবে, তো ছেলের বউ খাবার দেবে, আমি কি সুস্বাদু ভাবে বসে বসে এবার খাবো, কত সুন্দরভাবে আরামায়েশে খাবো, আমার সুন্দরভাবে খাওয়ান দেবে, বাবাকে ডাক দেবে, হ্যাঁ তে খাওয়ান দেবে, একদিনকে খাওয়ানোর ত্রুটি হবে, আমি দেবো জোরে একটা ঝাড়ি, আমি জোরে দেবো একটা ঝাড়ি, আর ঝাড়ি দিলে পরাই কি হবে, মাথা থেকে কলসটা পড়ে গেল। যেই পড়ে গেল কলসটা, সে চিন্তা করলো, কিরে আমি কি করলাম, এতক্ষণ বসে আমি পরিকল্পনা করেছিলাম, যে মাটিতে সব চলা পড়ে গেছে, পরিকল্পনা শেষ হয়ে গেছে, আর ভাত খাওয়া হলো না, এক জারিতে শেষ। শিক্ষা থেকে আমরা শিক্ষা পাই যে দেখো, আমরা পরিকল্পনা করি, ঈশ্বর যদি আমাদের পরিকল্পনা সফল করতে না দেয়, তাহলে কখনোই সেই পরিকল্পনা সফল হবে না। অনেক পরিকল্পনা করি আমরা, সকলেই পরিকল্পনা করি। তা আসুন, আমাদের পরিকল্পনার সাথে যদি ঈশ্বরের পরিকল্পনা মিল হয়, যখনই দুইটা মিল হবে তখনই আমাদের পরিকল্পনা সফল হবে। পরিকল্পনা করেছি, অনেক কিছু করব, কিন্তু ব্যর্থ, আমি সেভাবে এগোতে পারিনি, এখন বলতে গেলে ছেড়ে দিয়েছি। শরণাপন্ন হয়ে ঈশ্বরের পরিকল্পনার সাথে মিল রেখে আমরা কাজ করি। এইভাবে আমাদের কোনো পরিকল্পনা করলে কাজ হবে না। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই উপকৃত হলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার গল্প কোথায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা মার্জনা করে দেখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। জয়।